Hello everyone, welcome back to our channel. আজকে বাংলাদেশে আমাদের ষষ্ঠতম দিন আর আমরা এখন ঘুরতে এসেছি ভরত ভায়না বা ভরতের দেউল, যেটা যশোর জেলাতে অবস্থিত।
সকালের খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে ইজি বাইকে করে বেরিয়ে পড়েছি ভরতের দেউল বা ভরত ভায়নার উদ্দেশ্যে। দাদু, দুই দিদা, মা, মামা, ছোট ভাই অত্রি ও সৌগতকে মিলিয়ে আমরা মোট 9 জন। উদ্দেশ্য একটাই, সবাই মিলে ঐতিহাসিক নিদর্শন ভরত ভায়না ঘুরে দেখা। যশোর জেলার কেশবপুর উপজেলাস্থ গৌরীঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামে ভদ্রা নদীর তীরে ভরতের দেউল অবস্থিত। টিলা আকৃতির দেউলের উচ্চতা 12.2 মিটার এবং পরিধি 266 মিটার।
এটা গুপ্তযুগে তৈরি হওয়া এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে ভরত রাজার দেউল বলা হয় এটাকে। ভরত রাজা তৈরি করেছিলেন এটা বলে মনে করা হয়। তো আমরা এটা এখন দেখতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা মাটির তলাতে ছিল, এটা মাটি খুঁড়ে বের করা হয়েছে। এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং বাংলাদেশ সরকার দ্বারা সংরক্ষিত করা হয়েছে। তো আসুন আমরা এটা একটু ঘুরে দেখি এবং এর সম্পর্কে আরও কিছু জেনে নিই।
ধারণা করা হয় ভরতের দেউল প্রাচীন গুপ্তযুগের খ্রিস্টীয় ২য় শতকে নির্মাণ করা হয়েছে। 1897 সালের ভূমিকম্পের ফলে দেউলটি ক্ষতিগ্রস্ত হয়। 1923 সালের 10ই জানুয়ারি এই দেউলটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করা হয়। 1984 থেকে 2001 সাল পর্যন্ত বিভিন্ন দফায় খনন কাজের ফলে দেউলের আকার, মঞ্চ, মন্দির এবং প্রায় 94টি কক্ষের সন্ধান পাওয়া যায়। চারপাশে 4টি উইং ওয়ালে ঘেরা 12টি কক্ষ ছাড়া বাকি 82টি কক্ষ বৌদ্ধ স্তূপাকারে তৈরি। আর স্তূপের চূড়ায় থাকা 4টি কক্ষের দুই পাশে আরও 8টি ছোট ছোট কক্ষ দেখতে পাওয়া যায়। ভরতের দেউল থেকে প্রাপ্ত নিদর্শনের মধ্যে রয়েছে পোড়ামাটির তৈরি নারীর মুখমণ্ডল, নকশা করা ইট, মাটির ডাবর, পোড়ামাটির অলঙ্কার এবং দেবদেবীদের টেরাকোটার ভগ্নাংশ। ভরতের দেউলে ব্যবহৃত টেরাকোটা ও ইটের আকার বাংলাদেশের অন্যান্য সকল প্রাচীন স্থাপনায় ব্যবহৃত টেরাকোটা ও ইটের মধ্যে সর্ববৃহৎ। কেশবপুর উপজেলার সদর হতে ভরতের দেউলের দূরত্ব 19 কিলোমিটার। স্থানীয় বাসিন্দাদের কাছে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি ভরত রাজার দেউল নামে অধিক পরিচিত। ভরত ভায়নার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন চলেছি বাড়ির পথে, তো পরের ভিডিও দেখার জন্য সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক শেয়ার করে চ্যানেলের নোটিফিকেশান অন করে রাখুন, যাতে করে পরের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়।